আজকে দুপুরেই চলে আসলাম বন্ধুরা, কালকে রাতে পুরো ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে, লাইভ চলছিল, তারপর আমার ফোনটা সুইচ অফ হয়ে গিয়েছিল, সেই জন্য আর বেশিক্ষণ লাইভে থাকতে পারিনি। তো সেই কারণে আজকে চলে আসলাম আবার। আর জানোই তো, পুচকুটা জেগে থাকলে আমাকে আর মানে কোনো কাজ করা হয় না। তো এখন পুচকু ঘুমিয়ে পড়েছে, সেই কারণে আমি লাইভে আসলাম। হাই, একটা করে লাইক দিয়ে দিও প্লিজ। তামিম বলছে হাই। হাই তামিম, কেমন আছো সবাই?
একটা করে লাইক করে দিও সবাই, একটা করে লাইক করে দিও। যারা যারা আসছো, জয়েন করছো, একটা করে লাইক করে দিও। Thank you, thank you like করার জন্য। চলে গেল আবার সবাই। তো যারা আছো, যারা কমেন্ট করছো, একটা করে লাইক করে দাও। রিজ্জা ঘোষাল বলছে হাই, হ্যালো, হাই। একটা লাইক করে দিও, লাইক করে দিও। এই তোমরা আসবে, কথা বলবে, তবে তো আমরা কথা বলতে পারবো না? তো একা একা তো বকবক করা যায় না। কালকে রাতে পুরো আমি একা একাই কথা বলছিলাম। ভালো আছি আমি, তুমি কেমন আছো? ভালো আছো, খুব ভালো। এখন সময়টাতে ভালো থাকাটাও অনেক ব্যাপার, ঠিক আছে? সবাই ভালো থাকে না। যাকে জিজ্ঞেস করে কেমন আছো, বলে আছি, চলছে। বাপি, হাই বৌদি, আসবো, হ্যাঁ আসো। শুনি এখনো। লাইক করে দাও, লাইক করো, একটা করে লাইক করো। লাইকে তো কিছু আসছে না। কমেন্ট করছো, লাইকও করো। কমেন্ট করার জন্য ধন্যবাদ, লাইকটাও করো। এমডি রহমান বলছে আমি সোনার খাবার বুঝি না। আমি গেলে লোক রেগে যায়। বন্ধু বন্ধুর বাড়ি আসবে, রাগের কি আছে?
Thank you like দেওয়ার জন্য, thank you. যারা আসছো তারা লাইক করো। আমি এই ভাষা বুঝি না বাবা, যেখানে বোঝে সেখানে বলতে হবে। শুধু দেখবা, খাইবা না, দেখবা। ভালো কমেন্ট করলে থাকবা। নমস্তে, নমস্তে। তো আমার ফোনে একটু ডিস্টার্ব আছে, তো আমার ফোনটা থেকে আমি যে কথা বলছি, কথা তোমরা শুনতে পাচ্ছ? একটু আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। শুনতে পেলে আমাকে কমেন্ট করো। আমার কথা শোনা যাচ্ছে কি?
যদি আমার কথাগুলো শুনতে পাও তাহলে একটু কমেন্ট করো। কমেন্ট করলে তাহলে আমি বুঝতে পারবো যে আমার কথা তোমাদের কাছে পর্যন্ত পৌঁছাচ্ছে। কারণ আমার ফোনে একটু সমস্যা হয়ে গেছে, তো সেই কারণে বুঝতে পারছি না যে আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা। আমার কথা শোনা যাচ্ছে কি আমি তো বুঝতে পারছি না, একটু কমেন্ট করে জানাও আমার কথা শুনতে পাচ্ছ কি না।
ওই ওই কালারটা করাবো।
কিচেনে একটা আছে। যারা যারা আছো একটু কমেন্ট করো, আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না।
এইরকম করবে তখন তোমার আঙুল বানাবে।
আর নেই
আর তো আছে, সে তুমি কোথায় রেখেছো প্লাস্টিকটা?
প্লাস্টিকটা,
হ্যাঁ,
মনে করতে পারছি না। দেখো ওদিকে কোথাও
এই তো এটার মধ্যে আছে মনে হয়।
বের করো কি কি আছে দেখি।
লিপস্টিক পরবে? লিপস্টিক পরিয়ে দেবো।
হ্যাঁ,
এই যে এই চারটে রঙই আছে, এইটা আছে, এটা আছে, এটা বনুকে দিয়েছিল।
এইটাই ভালো, না এটা ভালো, এটা আমি হাতে লাগিয়ে নিচ্ছি, এটা পায়ে লাগিয়ে নিচ্ছি।
হুম, করো।
কি আর কি মারিস না।
লিপ বামও আছে, লিপ বাম আছে না?
না,
দাও আঙুল দাও ম্যাডাম, আপনার আঙুল দিন। ওটার উপর থেকে ডট ডট গুলো লাগিয়ে নেবো।
হুম, নড়ে যাচ্ছে।
তুমি ওরমভাবে রেখেছো তো, এই এই দিকটা তোমার দিকে করো।
আরে দেখছো, আমার দিকে করলে কি হবে?
কেন হবে না? না।
আর নাড়িও না, অনেক কষ্ট করে সেটিং করেছি।
দাও, হাত দাও।
দেখো আমার হাতের আঙুলগুলো সব ফাঁকা, দেখছো? খালি, নেল পালিশ নেই। এক্ষুনি ম্যাজিক হয়ে যাবে না।
কি রং যে পড়বে তার ঠিক নেই। হুম। ওটা হয়ে যাবে। দেখি।
দাঁড়া। কমেন্ট করো বন্ধুরা, যারা জয়েন করছো কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও। আমার এখন এখানে কাজ চলছে, আমার ম্যানিকিওর পেডিকিওর হচ্ছে।
ওই হাতটা শুকাক, তারপরে করবো।
দেখ
কি? ওই হাতটা দাও। আলতা লাগিয়ে দেবো। হয়েছে হয়েছে।
না, এতে লাগবে। এই দেখো, দেখলে একটু আগে তোমার দেখলে না? নেই।
আরে এখনো রং বাকি আছে, ধুর বাবা, দেখাবে কেন?
ও আচ্ছা, এখনো ডিজাইন করা বাকি আছে।
বেশি হবে।
নেল আর্ট করা হচ্ছে, নেল আর্ট। তোমার নখগুলো নেই, নখগুলো ছোটো ছোটো দেখো।
সূচ কোথায় রেখেছো? সূচ কোথায় রেখেছো?
I don't know, কোনো কোথাও ছিল।
দেখো নেল আর্টটা এখন শুকাতে দিয়ে গেছে, নেল পলিশটা পরিয়ে। আমার নখগুলো যেহেতু বড় নেই, কিছু করার নেই, তো আমার মেয়ে করে দিচ্ছে, নেল আর্ট করছে। দেখেছো তো? তোমরা দেখে বলবে কেমন হয়েছে। আমরা শুকাতে দিয়ে গেছে, নড়াচড়া করা যাবে না, ঠিক আছে?
কি হয়েছে?
নড়াচড়া করা যাবে না। আমি তো একটা পাগলির মতো থাকি, আমার সব কোনো বাহার নেই।
না, চলে আসছে না।
না ঠিক আছে,
না।
চুল আঁচড়াতে হবে না, একবার আঁচড়েছি এবার ঠিক আছে, ঠিক আছে না?
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে।
তাহলে এটা দিতে হলো, ওটা মিলে যাবে, ওটা মিলে যাবে, হচ্ছে না।
দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না বা। দেখি ওই আঙুলটা দাও। এইটা আর এইটা করবো, এইটা আর এইটা করবো। দাও।
কমেন্ট করো, কমেন্ট না করলে আমি তো দেখতে পাচ্ছি না।
আসছি আসছি আসছি।
দেখো করছি একটু একটু, দুটো আঙুলে করেছি, এটা ইউজ করা মানা।
সেটাতে পারফিউম লাগিয়েছে, ঢাকনা ছাড়া ঢুকিয়ে দিয়েছে। কোন কালারটা লাগাবো? এইটা?
ভালো লাগবে দেখো।
এইটা ভালো লাগছে না? রংটা ভালোই তো লাগছে।
আর একটু ছড়ানো হতো, এক জায়গায় তো বসে গেছে।
আচ্ছা, আচ্ছা। দেখছি। ঘুমিয়ে পড়ছো নাকি?
কই না,
তাহলে হাত এরম হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখিয়ে দাও ওইটুকুনি।
আর্ট হলো, দেখো আর্ট করেছে, তোমাদের কার কার পছন্দ হয়েছে দেখে বলো।
হ্যাঁ,
এই যে এই দুটো, এই দুটো,
ওই দুটো আঙুলই এখনো হয়েছে, এখন আরো করছি।
যে এই দুটো আঙুলেই সবে হয়েছে, এখন আরো আছে করছে।
আর্টিস্ট আছে একটা, একটু টাইম তো লাগবে।
আর্টিস্ট আছে, টাইম তো লাগবে, একটু টাইম দাও প্লিজ।
সবাই কমেন্টে বলবে একটু টাইম দিতে পারছি না। কই গেল সেফটি পিনটা?
যে আর্টিস্টের সেফটি পিন হারিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, পেয়েছি। হারাইনি আমি, কোনো জিনিস হারাই না জানো। এই জন্য এসব কাস্টমারদের আমি নিতে চাই না।
কেন?
হাত নাড়িয়েই যাচ্ছে তখন থেকে।
আচ্ছা নড়ে গেছে বলে আমি কাস্টমারকে নিতে চাই না, বুঝতে পারছো?
কড়াই তো ফ্রিতে, তারপরে হয়তো একটা ডিমান্ড থাকে।
ফ্রি পড়ে বলে কোনো ডিমান্ড থাকতে পারে না।
হুম, রং সিলেক্ট করেছে তাই অনেক।
ও
দেখি আঙুলটা এদিকে করো, বেশি হয়ে গেছে লাগে। কি হলো? কি হলো?
কেউ কমেন্ট করছে।
তাহলে তুমি ঘুমিয়ে পড়বে?
এক এক একজন এসছে। বক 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 বক। Thank you. আমার এখন এখানে নেল আর্ট চলছে, সেই জন্য একটু কথাটা কম বলছি।
কারণ ফ্রিজে চলছে তো, একটুখানি নড়লেই বকে দিচ্ছে।
ও আচ্ছা, ফ্রিতে করে দিচ্ছে তো, একটু নড়লেই বকে দিচ্ছে, নড়াচড়া করা যাবে না।
রং ডিসাইড করতে দিয়েছে তাই মানে নড়াচড়া করবে আবার। দাঁড়াও, নড়বে না। না, দেখিয়ে দাও তোমার আর্ট কমপ্লিট।
দেখো ওর আর্ট কমপ্লিট কেমন হয়েছে তোমরা দেখে বলো। এই আর্ট করেছে দেখছো, দেখো
দেখতে পাচ্ছে না, হেজি হয়ে গেছে,
ওরা, এই যে দেখো ওর আর্ট দেখো কমপ্লিট। এর থেকে বেশি দেখা যাবে না পরিষ্কার, ফোনটা একটু খারাপ হয়ে গেছে।
ডিস্টার্ব আছে। আমার আঙুলে তো আর দেওয়া যাবে না।
পায়ে দিই। এই red red red
পায়ে পায়ে তো already ready শুধু দিচ্ছি। চমকানোটা তুমি কোথা থেকে পেয়েছো?
ঘরেই ছিল জানি না, মামা বাড়ি।
দেখি না, না হয়ে গেছে। নড়ে যাবে, নড়ে যাবে, নড়ে যাবে। हम लोगों का महारानी का दूसरा पैर आ गया।
যারা আসছো একটা লাইক করে দাও।
না।
হয়ে গেছে, thank you. Manicure pedicure পুরো হয়ে গেল, তাই না? এই দেখো পায়ে কি করে দেখাবো।
হাতেরটা সুন্দর করেছি যাতে দেখাতে পারো, পায়েরটা যেমন তেমন করে দিয়ে দিয়েছি।
শুনেছো, পায়েটা যেমন তেমন করে দিয়ে দিচ্ছি।
পায়েরটা দেখিয়েই বা কি হয়।
এই দেখো, এগুলো দিয়ে আমার পেডিকিওর ম্যানিকিওর হচ্ছে।
আরো কয়েকটা রং আছে, এখন নিয়ে আসিনি। সব কটা গিফটে পাওয়া, একটা কেনা না। তোমার যেইগুলো আছে ওগুলোও কেনা না। কত মেকআপের জিনিস পেয়েছিলাম, কি করে লাগলো পুরো বিগড়ে দিল আমার কার্ডটাই। কি করবো, কি করে তুলবো?
তুললো দে, ও নেই তো না রিমুভারটা।
না, ও একটুখানি কয়েকদিনের মধ্যে ভাতের সঙ্গে যেতে যেতে কিছু হয়ে যাবে।
হ্যাঁ, গরম জলে দিলে উঠে যাবে, ঠান্ডা জলে দিলে উঠবে। যাই হোক,
আমি একটু আলতা পরে নিই, বুঝলি?
কেন ওটা নষ্ট হয়ে যাবে।
অন্য প্যান্ট পরে নিচ্ছি।
লালের সঙ্গে লাল মিক্স হয়ে গেল, কোনো ব্যাপার নেই।
শুধু কি লাল পড়বে?
মানে সাদা তো নেই যে ডট ডট করবো। আমি প্রথমে ভাবলাম যে ওই যে লাল রংটা দিয়ে করে নেব, ভাবছি না, শেষ হয়ে গেলে ড্রয়িং কিস দিয়ে করবো, মানে কি দিয়ে করবো, কি দিয়ে দমটা মিক্স হয়ে যাচ্ছে আমার।
সেই এখানে প্রচন্ড চুল পাচ্ছে, আমার এই ছোটো ছোটো চুলগুলো এসে পড়ছে। এই শুকিয়ে গেছে,
হেয়ার ব্যান্ড দেবো? দেখতে হবে। শুকিয়ে গেছে,
একটু একটু আছে।
শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। এইখানটা একটুখানি আছে, বাকি সব কটা শুকিয়ে গেছে। আলতা কই গো?
আর ওখানেই ছিল দেখো, ওখানে আলতা পড়বে, সব পড়বে। তো চলো টাটা বাই বাই।
এটা কি হলো?
আধা ঘন্টা থাকলাম, কেউ আসছে আসছে। চলো বাই বাই।
লো সাউন্ড হয়ে গেছে।